আল্লাহ তলার বান্দা তুমি নামাজ কেন পড় না কোর বিধান মতো জীবন কেন গড় না আল্লাহ তালার বান্দা তুমি নামাজ কেন পড়ো না বিধান মতো জীবন কেন গড়ো না মুখে বলো বান্দা খোদার অন্তরে তারা খোনা বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না আজান হলে যাও না তুমি মসজিদের ওই ঘরে ডাকলে বলো পড়বা নামাজার কটা দিন পরে আজান হলে যাও না তুমি ঘরে ডাকলে বলো পড়বা নামাজার কটা দিন পরে হায়াত তোমার আছে কয়দিন সে খবর তোরা খো না হায়াত তোমার আছে কয়দিন সে খবর তোরা খো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাক না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাক না রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ রাখলে রাখো প্রথম রোজা আর কখন শেষ রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ আল্লাহ তালার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না তালার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না সুদের টাকাই করো তুমি কত বাড়ি গাড়ি যে এই দুনিয়া যাইতে হবে ছাড়ি সুদের টাকাই করো তুমি কত বাড়ি গাড়ি না যে এই দুনিয়া চাইতে হবে ছাড়ি জগা তেৰি টকাৰ হিসাব তুমি কি নৰা কনা জগা তেৰি টকাৰ হিসাব তুমি কি নৰা কনা বন্ধু তুমি ডাকাৰ মতো ৰবকে ডাকনা বন্ধু তুমি ডাকার মতো না আল্লাহ আল্লাহর বান্দা তুমি নামাজ কেন পড়ো না কোরআনের মতো জীবন কেন গড়ো না মুখে বলো বান্দা খোদার অন্তরে তারা রাখো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাক বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাক বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাক মারহাবা বলবেন না ঠিক বললাম না ঠিক বললাম আমরা আল্লাহর বান্দা দাবি করি কিন্তু আল্লাহর বান্দা দাবি করি কিন্তু সেটা মুখে অন্তরে আছে অন্তরে নাই সম্মানিত ভাইরা আল্লাহর বান্দা যদি হয় আল্লাহর গোলাম যদি হয় এখানে কোরআনের কথা বলার জন্য আমাদের প্রধান মেহমান এসেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন কোরআন হজরত মাওলানা এনামুল হাসান বিন নূর সাহেব দামাদ বরকাত উনি অলরেডি চলে এসেছেন আমরা শুধুমাত্র আমি এসেছি পরিবেশ করে দেওয়ার জন্য আমার দাঁড়ানো ভাইয়েরা যদি ভিতরে বসে পড়েন তাহলে সেটা পরিবেশটা সুন্দর হয়ে যাবে আমি পরিবেশ করার জন্য উঠেছি আশা করছি যে আপনারা পরিবেশটা করে দিবেন আল্লাহ আমাদের সবাইকে সেই করুন বলেন আমিন আল্লাহ আলামিন না চাইলে আপনি কিন্তু এখানে বসতে পারবেন না এখন দাঁড়ায় থেকে চলে যে আল্লাহ নাইতে চলে আসছি হ্যাঁ আল্লাহ না চাইলে আসলে বসা যাবে না কিন্তু আমাদের নিয়তের দরকার আছে না নাই নিয়াত প্রতিটা কর্ম নির্ভর করে তার নিয়তের উপরে আমাল মানে কর্ম আপনি যে কর্ম করতে নিয়ত করবেন বরকত দিবেন কে আপনি বিয়ে করতে চেয়েছিলেন তাই বিয়ে হয়েছে আপনি লেখাপড়া করতে চেয়েছেন লেখাপড়া হয়েছে আপনি চাকরি করে ছোটবেলায় শিক্ষক জিজ্ঞাসা করে তুমি বড় হয়ে কি হতে চাও যেই ছেলেটা বলে আমার টার্গেট মাস্টার হওয়া দেখবেন ও একদিন না একদিন কোনো না কোনো ভাবে মাস্টার হয়েই যায় আল্লাহ কবুল করেন আমার ছোটবেলায় যতবার জিজ্ঞাসা করেছে কি হতে চাও আব্বা যেহেতু শিক্ষক ছিলেন আমি বলেছি আমি শিক্ষক হতে চাই এবং লেখাপড়া শেষ দিই আর না দিই আমি কিন্তু আকিস কলেজের টিচার শিক্ষকতা কবুল করেছেন কে আল্লাহ কবুল করেছেন আমার নিয়ম ছিল আল্লাহ রবুল আলমিন আকিস কলেজের মতো প্রতিষ্ঠানে আমাকে শিক্ষকতা করার সুযোগ করে দিয়েছেন কারণ ছোটবেলা থেকে নিয়ত ছিল শিক্ষক হব কবুল করেছেন কে এখানে যারা এসেছেন যদি হেদায়তের নিয়তে আসেন আল্লাহ রুবুল আলমিন হেদায়ত দিয়ে দিবেন কারণ এখানে যে কথাগুলো শুনবেন এই কিতাবে হেদায়তের বাণী আছে না নাই সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব শবপথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সমস্যা যত সব দূর করে দিবে রব সমস্যা যত সব দূর করে দিবে রব যদি তুমি যাও চেয়ে যাও সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআন পড়ি না বলে চারিদিকে হইলাঞ্চিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত কথা কয় না আমি কি বেঠিক কথা বললাম তো একটু ঠিক বলা যায় না জবানটা দিয়েছেন কে হাত উঁচু করে বলেন তো কে সাক্ষী দিয়ে বলেন এক আঙুল দেখায় দিয়েছেন কে সেই আল্লাহ যদি দিয়ে থাকেন পথে এই জবানটা খরচ করা যায় না মার্কা মার্কা আছে কয় দাড়ি পড়ল নৌকা ওই আর নৌকা নেই ও তাহলে ঠিক আছে আমার ভুল হায় আছে তো এই যে মার্কা আছে স্লোগান দিই জিতবে এবার হ্যাঁ আছে না নাই কত চিল্লাইলাম নেতা তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে আমার নেতা ভয় নাই রাজপথ ছাড়ি নাই নেতা এখন দাদার দেশে তুমি আসো কোন দেশে ঠিক না বে ঠিক রাজপথ ছাড়ো নাই সে রাজপথেও তো আসে নাই হেলিকপ্টারে চলে গেছে রাজপথ ধরি থেকে লাভ কি রাজপথে আসলি না তুই ধরে রাখবি কথা কয় না রাজপথে তো আসেই নাই গিয়েছে কোন পথে আকাশ পথে সুতরাং রাজপথ ধরে থেকে লাভ নেই বলা দরকার ছিল আমার নেত্রী ভয় নাই আকাশ পথ ছাড়ি নাই তা আকাশ পথ যে ছাড়বা না উপরে তো উঠা লাগবে একবার মালাকুল মহৎ ছাড়া তো তোমাদের কবুল করার আর কোনো রাস্তা নেই কথা কয় না ঠিক না ঠিক আওয়াজ কি দেয়া যাবে সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সমস্যা যত সব দূর করে দিবে রব সমস্যা যত সব দূর করে দিবে রব যদি তুমি যাও চেয়ে যাও সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও ধরি না বলে কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত কোরআন ধরি না বলে কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত